এই ফতোয়া এত সোজা হয়ে দাঁড়াইছে, কাফেরের ফতুয়া, এর চেয়ে আর সহজ কোনো ফতোয়া আছে কিনা বলা মুশকিল। নির্দিষ্ট করে কাউকে জাহান্নামী বলা জায়েজ নাই, যতক্ষণ না তার জাহান্নামের বিষয়ে আপনি নিশ্চিত না হন। কিন্তু সে যদি এমন কোনো কথা বলে যেটার কোনো না কোনো একটা ভালো ব্যাখ্যা করে তাকে ইমানের উপরে রাখা যায়, তাহলে তাকে মুশরিকের ফতোয়া দিয়ে দেওয়া, মুশরিক বলা, এটা ওলামায়ে কেরাম পছন্দ করেন না। কিন্তু আমাদের দেশে তো আমার মতের সাথে না মিললেই মুশরিক, আমার মতের সাথে না মিললেই কাফের। একটা বেদাতি কাজ কেউ করে না, না করলো না কেন সে কাফের। আরেকটি প্রশ্ন এসেছে, কোন নামধারী মুসলিম যদি তার কথা কাজে শিরিক প্রকাশ পায়, তাকে কি মুশরিক বা জাহান্নামী বলা যাবে? শিরিকের বিষয়টা যদি একদম ক্লিয়ার কাট হয় তাহলে বলা যাবে। ধরেন এরকম বলে যে আমি তো আল্লাহ টাল্লাহ বিশ্বাস করি না, তাহলে তাকে মুশরিক বলতে বা কাফের বলতে কোনো অসুবিধা নেই। অথবা বলল যে আমার ধারণা অনুযায়ী আল্লাহ দুইজন, আমি বিশ্বাস করি আল্লাহ দুইজন, তাহলে তাকে মুশরিক বলতে কোনো অসুবিধা নেই। কিন্তু সে যদি এমন কোনো কথা বলে যেটার কোনো না কোনো একটা ভালো ব্যাখ্যা করে তাকে ইমানের উপরে রাখা যায়, তাহলে তাকে মুশরিকের ফতোয়া দিয়ে দেওয়া, মুশরিক বলা, এটা ওলামায়ে কেরাম পছন্দ করেন না। আমি কি কথাটা বুঝাতে পেরেছি? অর্থাৎ ধরেই আমরা কাউকে কাফের মুশরিক বলবো না, যদি 99টা 100টা ব্যাখ্যার মধ্যে 99টা ব্যাখ্যাও এটা প্রমাণিত হয় যে সে মুশরিক হয়ে গেছে, তারপর আমরা বলবো না, আমরা ওই যে এক ভাগ রয়েছে ওটাকে ব্যাখ্যা করে তাকে ইমানের উপর রাখার চেষ্টা করব। এটা হলো ওলামায়ে কেরামদের সুন্নাহ। কিন্তু আমাদের দেশে তো আমার মতের সাথে না মিললেই মুশরিক, আমার মতের সাথে না মিললেই কাফের। একটা বেদাতি কাজ কেউ করে না, না করলো না কেন সে কাফের। এই ফতোয়া এত সোজা হয়ে দাঁড়াইছে, কাফেরের ফতুয়া, এর চেয়ে আর সহজ কোনো ফতোয়া আছে কিনা বলা মুশকিল। নির্দিষ্ট করে কাউকে জাহান্নামী বলা জায়েজ নাই, যতক্ষণ না তার জাহান্নামের বিষয়ে আপনি নিশ্চিত না হন। কখন নিশ্চিত হবেন? সে বলতেছে আল্লাহ কয়েকজন, সে বলতেছে আল্লাহ মানি না, সে বলতেছে আরে মোহাম্মদ একটা বাটপাট ছিল, নাউজুবিল্লাহ মিন জালিক। এরকম যখন নিশ্চিত হয়ে যাবেন তখন বলতে পারবেন। কিন্তু এমন কিছু আমল যেগুলো সে হারাম কাজও করে, মসজিদেও আসে, কিছু বদামলও করে, সেই ক্ষেত্রে আপনি এটা বলতে পারেন না যে এই লোক জাহান্নামী। কারণ কে জাহান্নামে যাবে কে জান্নাতে যাবে এইটার মিটার তো আপনার হাতে না, এটা তো আল্লাহ তাআলার হাতে। আপনি কোন লাইনে আছেন এটাও তো আপনি জানেন না।
সহিহ মুসলিম হাদিস আছে কিতাবুল ইমানে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ইমানদার এমন নেক আমল করে করতে করতে এতটুকু অবস্থা তার তৈরি হয়েছে, বাইনাহু ও বাইনাল জান্নাতে ইল্লা শিবরান ওয়াহিদা, জান্নাতের মাঝে আর তার মাঝে শুধু এক বিগত ফাঁকা আছে, আর একটা পা দিলেই সে জান্নাতে ঢুকে যাবে। মানুষেরা বলতে থাকে, আহারে যদি কেউ জান্নাতে নাও যায়, আমরা আশা করি উমুক হুজুর কিন্তু জান্নাতে চলে যাবে। আচার আচরণ, চলাফেরা, কথাবার্তা সব মিলিয়ে আল্লাহ রাসূল বলছেন, ওয়াহুয়া মিন আহলিন নার, এই লোকটি জাহান্নামী। আর একটা লোক এত বদামল এত বদামল করেছে, বাইনাহু ওয়া বাইনান নার ইল্লা শিবরান ওয়াহিদা, তার মাঝে আর জাহান্নামের মাঝে আছে এক বিগত বাকি। লোকেরা বলতেছে হ্যাঁ কোনো মাপ নাই, দুনিয়ার সব লোক মাপ বলে তার মাপ হইতো না। আল্লাহ রাসূল বলেন ওয়াহুয়া মিন আহলিল জান্নাহ, এই লোকটি জান্নাতি। সুতরাং মৃত্যুটা ইমানের উপরে আমার আপনার হবে কিনা এটা কিন্তু আমরা জানি না। আরেক লোককে জান্নাতে জাহান্নামের সার্টিফিকেট দেওয়ার দায় দায়িত্ব কিন্তু আমার আপনার না। ওনার দোয়া করতে থাকি আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে জান্নাতে নেয়। এরকম নয় তো যে ওই জান্নাতে গেলে আপনার জান্নাত কম পড়বে। তাইলে না আপনি একটা হিংসা করে ধাক্কায় ঠেললা ওরে জাহান্নামে পাঠাই দিতেন যে বাটা এদিকে লোক বেশি হইলে আমার ভাগে কম পড়বে। আপনার তো ভাগ কমবে না, আপনার যেটা আল্লাহ তাআলা সেটা বরাদ্দ করে রেখেছেন। সুতরাং আরেক ভাইকে যদি পারেন জান্নাতে নেওয়ার রাস্তাটা তৈরি করে দেন। তাকে কাফের মুশরিক বলে নিজের আমলনামা বাড়ি করার কোনো প্রয়োজন নাই। আমরা অনেকেই কিন্তু এই বিষয়টায় গুরুত্ব দিই না, মুখে যা আসে তাই বলার চেষ্টা করি।